পারভেজের হত্যার বিষয়ে র‍্যাবকে যা জানালেন প্রধান আসামি মেহেরাজ। হত্যার উদ্দেশ্য নয়, বন্ধুর ডাকে সাড়া দিয়ে মারামারির এক পর্যায়ে ছুরির আঘাতে পারভেজের মৃত্যু হয় বলে জিজ্ঞাসাবাদে র‍্যাবকে এমন তথ্য দিয়েছে মামলার প্রধান আসামি মেহেরাজ। বৃহস্পতিবার ২৮শে এপ্রিল বিকেলে রাজধানীর উত্তরায় সংবাদ সম্মেলনে র‍্যাব ১-এর অধিনায়ক লে কর্নেল জাহিদুল করিম এ তথ্য জানান। তিনি জানান, গাইবান্ধা থেকে মেহেরাজকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি মামলার প্রধান আসামি। মেহেরাজ বলেছে, বান্ধবীর ফোন করায় বন্ধুবান্ধব নিয়ে পারভেজকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্য ছিল তার। তবে মারামারির এক পর্যায়ে নিহত হন পারভেজ। পরে পুলিশ থেকে বাঁচতে গা ঢাকা দেন মেহেরাজ। লে কর্নেল জাহিদুল করিম বলেন, এ ঘটনায় সংশ্লিষ্ট দুই ছাত্রী ও বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। তাদের ধরতে পারলে পারভেজ হত্যার মূল কারণ জানা যাবে। তিনি বলেন, আসামিদের রাজনৈতিক পরিচয়কে গুরুত্ব না দিয়ে অপরাধের আসল ঘটনা বের করার চেষ্টা করছে র‍্যাব ১। উল্লেখ্য, শনিবার বিকেলে রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ার বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। তার বাড়ি ময়মনসিংহের ভালুকায়। এ ঘটনায় ওই দিন রাতে নিহত পারভেজের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় হত্যা মামলা করেন। মামলায় প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী ও বহিরাগত ৮ জনের নাম উল্লেখ করা হয়। অজ্ঞাত আরও ২০ থেকে ৩০ জনকে আসামি করা হয়।